নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা মোটামুটি ভালোই আছি। তো এখন তো কাজের চাপ আছেই। আসলে এখন এখন হচ্ছে পাটের জমিগুলো আগাছা পরিষ্কার করা লাগতেছে, সার দেওয়া লাগতেছে। তোর পাশে যে জমিটা ছিল ওটা আগাছা পরিষ্কার হয়েছে, আবার করতে হবে। এখন বাড়ির সবজি আবাদ করি, ওটার মধ্যে পাট বুনছি, ওটার মধ্যেও পাট বুনছি, পাট ভালো জ্বালাইছে, আগাছাও ভালো হয়েছে। এখন আপাতত সার দিয়ে দেই, আর আস্তে আস্তে আগাছাগুলো পরিষ্কার করবো, কারণ ধান পাকা পাকা ধরে আসছে, হয়তো সপ্তাহের পরে ধান কাটা লাগবে, এর মধ্যে জমিগুলো রেডি করতে হবে। তো যাই করি সেগুলো আপনার সাথে শেয়ার করবো, আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন কি করি। বড় বড় যে জঙ্গলগুলো আছে, যে ঘাসগুলো আছে, ওগুলো বাছাই করে দিতে হবে আটে। কিছু কিছু ঘাস আছে যেটা কিনা পাটের সাথে সাথে লম্বায় ওঠে, সেগুলো যে উত্তর পাশে হয়েছিল ওগুলো ওই পাশে কিছু আছে, ওগুলো টান দিতে হবে। শেষ ঘাসগুলো টান দিতে হবে।
যেরকম এখানে ঘাস আছে, কিছু ছোটো ছোটো ঘাস, যেগুলো বড় হয়ে যাবে, এই যে বড় হয়ে গেছে, এই যে ঘাসগুলো বড় হয়ে গেছে, এগুলো যদি একবার বড় হয়ে যায় তাহলে আর পাট হবে না, জমির ঘাসই দেখা যাবে। এই ঘাসগুলো আগে টান দিয়ে দিতে হবে। তো অনেকদিন ধরেই অনেকেই প্রশ্ন করছেন যে দাদা আপনার পাশের বাড়ি কি বিক্রি হয়েছে নাকি? এই যে বাড়িটা, আসলে খবরটা আমি একটু অনেকদিন পরে দিতেছি। এই বাড়িটা অনেকদিন আগে বিক্রি হয়ে গেছে। বাড়িটা কিনছেন কে সেটাও বলি নাই, সেটাও আজকে বলবো। বাড়িটা কিনছেন মাসুদ ভাই, বিক্রি করছেন মাসুদ ভাই, অর্থাৎ দুইজনের নাম একই। যিনি বিক্রি করছেন ওনার নাম হচ্ছে মাসুদ সিদ্দিকী, আর যিনি কিনছেন ওনার নাম হচ্ছে মাসুদ আহসান। তবে পার্থক্য এটুকু, দুইজনই থাকেন কানাডা প্রবাসী, দুইজনই। তো মানে ওখান থেকে ওনাদের যোগাযোগ হয়েছে। প্রথমে হচ্ছে আমার যে আমি ভিডিওটা দিয়েছিলাম প্রথমে যে বাড়িটা বিক্রি হবে, সেই ভিডিও দেখেই উনি আগ্রহ প্রকাশ করছেন এবং মাসুদ ভাইয়ের সাথে ওখানে যোগাযোগ করে মানে বাড়িটা কিনছেন। তো মাসুদ ভাই দেখছেন কিছুদিন আগে ছিল আমার ভিডিওতে, মাসুদ ভাই এক দুইবার হয়তো দেখাইছি। মাসুদ ভাই এতে গত মাসে বোধ হয় লাস্ট সপ্তাহে, লাস্ট উইকে চলে গেছেন। তো বাড়িটা কিনছেন ওনারা আমাদের মানে এখানে আমাদের এখানে আসছিলেন এবং ভিডিওতে তাদের আমি দেখাইছিও যে এই বাড়ি দেখার জন্য লোক আসছে, এটা বোধহয় আমি ভিডিওতে দেখাইছি। তো যাই হোক, ওনারা বাড়ি দেখে পছন্দ করছেন প্রথম ইয়েতেই। তো আসছিলেন যিনি বাড়ি কিনছেন ওনার যে বড় ভাই তারা আসছিলেন। তো যিনি মূল মালিক উনি এখনো কানাডায় আছেন, উনি সম্ভবত আপনার ডিসেম্বরের দিকে আসবেন আর কি। তো এই হলো। এখন আরেকটা প্রশ্ন রাখতে পারে যে দাদা বাড়ি কত বিক্রি হয়েছে, এটা আমি সরি এটা আমি জানি না কত টাকায় বিক্রি হয়েছে, শুধু এটুকুই জানি যে বাড়ি বিক্রি হয়েছে। তো বাড়ি ঘরের ভিতরটা একটু দেখি আমরা কি অবস্থায় আছে।
আজকে আমার সহযোগিতা করতেছে হাইসাদা। হাইসাদা পুকুর হাইসাদা চাষ করতেছে, আগে যেভাবে চাষ করতো ওইভাবেই। এটা খুলেন, ওটা থাক, আপনি এটা খুলেন, দরজাটা খুলেন। কাকা নাকি ধান কাটা লাগছে? কাটছেন। এই যে দরজাটা দেখছেন, আগের আগে ভাঙ্গা ছিল, নতুন দরজা যে এক পাট লাগানো হয়েছে, আবার খবর দিছি, চলে আসতেছে শুক্লাল দা, এই পাটটা লাগাবে। এই যে পাশে আরেক পাট আছে। এটা হচ্ছে কিচেন। হ্যাঁ খুলেন একটু, ভিতরে একটু ঢুকে দেখি ভিতরে কি রকম। এটা আবার রং করা হবে সম্পূর্ণ। এর সাথে টিন দেখতেছেন, টিন, তারপরে উপরের চাল, উপরের অংশ, তারপরে এই যে গ্রিল টিল, এগুলা ঘষে মেজে পরিষ্কার করে কালার করে নিলে খুব সুন্দর হবে। কালার করবে ভাইয়ের সাথে আমার কথা হয়েছে আর কি। লাইটটা দেন, ভিতরে ওই সাইডে কালার করতে হবে, উপরের সিলিংটা আছে এটা কালার করতে হবে। কালার করলে আরো সুন্দর লাগবে। সিঙ্গেল খাট। এ রুমে লাইটটা দেন দেখি দাদা, দাদা এ রুমে লাইটটা দেন, ঘরটা অন্ধকার। এই রুমের দরজা খুলে দেওয়া হয়েছে, দরজা দুইটা আর কি। সিলিংটার রঙগুলো সুন্দর হবে তাই না?
হুম।
ঠিকঠাকই আছে, বাইরের ভিতর সমস্যা এগুলো যে সাইডে যে একটু একটু করে ইয়ে উঠে গেছে, রঙগুলো নষ্ট হয়েছে, রং করলেই সুন্দর লাগবে। এই যে খাম আছে, খামের মধ্যে রঙিন রং দিলে ভালো হতো না, কালারফুল রং। হ্যাঁ হ্যাঁ, এমনি যা আছে এক তো একজন আসলে থাকতে পারবে, বালিশ টালিশ আছে, তোষক টোষক আছে আর কি। এখন আমাদের দাদার একটু কাজ রয়েছে, আবার একটু হেল্প করবেন, বলেন তো কি? আচ্ছা দা, সেটা পুকুরটার লম্বায় কতখানি, পাশে কতখানি, এটা একটু মাপ দিব।
কি দাদা? ওইটা মাপ দিবেন না?
হ্যাঁ, ঘরের দরজা খোলা রাখেন আপাতত, যখন বাইরের গেটটা লাগিয়ে দিবেন খালি, তাহলে হবে কি ভিতরে যে গ্যাসগুলো আছে না ওগুলো বেড়ে যাবো, দরজা দুটাই খোলা থাকে। আপনি কি করেন, ওই যে এই শুধু কেসি গেটটা লাগিয়ে রাখেন, যখন চলে যাবেন তখন দরজাটা লাগিয়ে দেন। মাসুদ ভাইয়ের কাছে কাঁঠাল কিরকম আসছে একটু দেখাই।
এই যেটা হচ্ছে মাসুদ ভাইয়ের গাছ। এই কাঁঠালগুলো বেশ বড় বড় কাঁঠাল হয়। ওই যে উপর দিয়ে কাঁঠাল আছে, অনেক কাঁঠাল ধরছে। এই যে উপর দিয়ে অনেক কাঁঠাল। সবচাইতে কাঁঠাল বেশি ধরে যে এই গাছে, এই সামনে গাছটা দেখতেছেন, এই গাছে কাঁঠাল বেশি আসে। এই যে একদম নিচ থেকে কাঁঠাল ধরছে, ওই যে নিচ থেকে কাঁঠাল, এই যে ঝোপা ঝোপা কাঁঠাল, একদম চিকন ডাল পর্যন্ত কাঁঠাল আছে এই গাছে। কাঁঠাল খাইতেও ভালো। দক্ষিণ পাশে আর একটা গাছ আছে, এটাও দুই দুই বছর কাঁঠাল ধরতেছে, এবছর আসছে। এবছর বোধ হয় কত হবে, পনেরো বিশটা কাঁঠাল হবে। ওই যে এই যে কোন গাছটা ওই যে কাঁঠাল দেখা যায়, এটাও ধরছে, সাত আটটা কাঁঠাল ধরছে। এই যে বাঁশ দেওয়া মাপ দিতেছি, বাঁশ শেষ হয়েছে আপনার আট হাত দুই, একটু মাসের মাথা দিয়ে একটু দাগ দিবেন, তিন, চার, কটা হয়েছে? সাত, আট, নয়, দশ, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো আর কি, তাই তো? ষোলো, হ্যাঁ ষোলো, হ্যাঁ ষোলো, ষোলো লোক গেছে, এক লোক গেছে আট হাত, তাই না? আচ্ছা, তাহলে পাশাপাশি হচ্ছে আপনার একশো আটের হাত, এটা হলো প্রস্থে, আর লম্বা হচ্ছে এদিকে, লম্বা কয় হাত হয় দেখি, এই সাইডে তো মানে হাঁটা ওটা হয় না, আসা যাওয়া কম হয়, এই সাইডে জঙ্গলটা বেশি। কয়টা হয়েছে? আঠাশ, বাইশ, তেইশটাই ধরেন, তেইশ। আর এদিকে ওই তিন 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 হাতের মতো আছে আর কি।
তিরিশ হাজার হলো ত্রিশটা
এদিকে তেইশ আর ওদিকে ষোলো, তাই না?
ষোলো।
আচ্ছা, তাই তেইশ গুণন আট আর ষোলো গুণন আট, তো ওদিকে হচ্ছে একশো আঠাশ হাত, তাই না? এই দেখো এত দেখি হিসাব করে,
আর এটা
তাহলে পাশে হয়েছে একশো আঠাশ হাত। এটা মাপা লাগবো না, এটার ওটা তো সমানই। ওইদিকে একটু চাপা আছে, ওই যে মাঝখানে সেটা একটু বেশি আছে। তো ওই ওই পারটা হচ্ছে একশো আঠাশ হাত উত্তর পার, আর পশ্চিম পার হয়েছে একশো চুরাশি হাত, আরো হাত তিনেক বেশি আছে, তার মানে একশো সাতাশি, ছিয়াশি, সাতাশি এরকম হাত হবে আর কি। তো এই যে এই হচ্ছে পুকুরের পাশে লম্বাই মাপ দিলাম। গাছগুলো বেশ ভালো মোটা হয়েছে না? তাল গাছে তাল আসতেছে, অনেক তাল আসে গাছে, তালগুলো খাইতে খুব ভালো। তাল গাছ আছে দুইটা, এই একটা আর সামনে একটা, এটা তাল ধরে না এখনো। তাহলে পুকুরে চারবারে ঘুরে এলাম, তাই না? হ্যাঁ দাদা, দুজন এলে কি হবো, হাজিরা করলে একটাই হিসাব রাখেন,
না,
এরা কিন্তু হাজিরা বাড়াইবো। এই যে এই যে একজন আছে, আর যে একজন কাম করবার আছে।
দুইজন মানুষ দুইজন মানুষ দাদা আজকে দুদিন ধরে খাটতাছি। তখন আমাকে বেনিফিটটা যদি মনে করেন হলো আপনারা না দেন তাহলে আমরা পাবো কেন? আমরা গরিব মানুষ, এই দিয়ে আমাকে এই করার লাগে।
হ্যাঁ, এই যে শুকলাল যাইছে,
আমি একটু টুকটাক কাম করবা নিছি,
হ্যাঁ এক পাল্লা গতকালকে লাগাইছে, আর এক পাল্লা আজকে লাগে শেষ দেবো আর কি।
এটা আজকে শেষ হবো।
তো কাজ কাম গুছিয়ে এখন আসলাম রান্না করতে। আজকে রান্না করব মাছ আছে আপনার বাটা মাছ, আর হচ্ছে এটাকে বলে কালীবাউস। কালীবাউস আর বাটা মাছ দিয়ে আলু পটল একটা ঝোল করবো।
মাছ ভাজি হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেই, কষানো হয়ে গেছে। গরম মশলা দিয়ে দেই, জিরা গরম মশলা বাটা, মাছও দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে।
দুইটা জল থেকে ভালো করে দিবেন।
আজকে খাওয়া দাওয়া হবে মুগের ডাল আর হচ্ছে মাছের তরকারি।
ভালো করে দিয়ে মেরা বাংলা ঘরের
দিলাম তো এটাকে।
আর দুই কলম পানি ছিটা দিয়ে এর মধ্যে দিয়ে
তারপর খাওয়া দাওয়া করে নেন, আর খাওয়া দাওয়া করে আর কিছু কিছু কথা বলি।
হাত মুখ কথা কথা
আজকে যে প্রসঙ্গ নিয়ে ভিডিও করছি বাড়ি বিক্রি নিয়ে, তো আমাদের যে নতুন প্রতিবেশী আসতেছেন মাসুদ ভাই, আর যিনি আমাদের ছেড়ে চলে গেলেন আমাদের প্রধান প্রতিবেশী সেও মাসুদ ভাই, তো দুজনের নাম একই।
তো তার আগে
তো যিনি রোহিতা মাসুদ ভাই আমাদের যে নতুন প্রতিবেশী হতে যাচ্ছেন, তার সাথে আমার মাঝে মাঝে কথা হয় মোবাইলে।
মাথাটা বলে মাথা
তো মাসুদ ভাই খুবই আন্তরিক লোক এবং উনি ডিসেম্বরে আসবেন, আসলে সরাসরি কথা বলবো, আপনার সাথে পরিচয় করে দিব।
হাত মুখ দিয়ে হয়তো কোনো আয়োজন
তো ওনার সাথে কথা বলে খুবই ভালো লাগে, সত্যি কথা। অনেক সময় কথা হয়, অনেক বিষয়ে কথা হয়,
পান দিয়ে
রাস্তার বিষয়ে কথা হয়। যাই হোক,
তো
তো আমাদের নতুন প্রতিবেশী পাচ্ছি,
আসলে থাকা হয় না।
ভালো লাগবে আশা করি। এখন খাওয়া দাওয়া করতেছি, আপনারাও খাওয়া দাওয়া করেন, আর সময় আপনাদের বেশি নষ্ট করবো না।
হাত মুখ কথা কইছিল আমার একটা আত্মমুখ পরে আমার তো খিদাই লাগছিল, আপনার কাছে কথা হয়নি কইছিলাম না গো আত্মমুখ জানো আত্মমুখ তো দুইছে না, আত্ম দিছে না।
অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। বেশি করে কমেন্টস করেন, আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।